সপ্তাহের মধ্যে সাতটি দিন শ্রেষ্ঠতম দিন হলো আজকের এ দিন, জুমার দিন, ঠিক কিনা বলেন? জানা আছে না আমাদের? অন্য দিনের মরা আর আজকের দিনের এই মৃত্যু পার্থক্য অনেক বেশি আছে, ঠিক কিনা বলেন? জুমার দিনে ইন্তেকাল করতে পারা সৌভাগ্যের, আর কোন মানুষ যদি রমজান মাসে ইন্তেকাল করতে পারে তাহলে সেটা পরম সৌভাগ্যের। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের শেষ আমল যেটা, সেই আমল তাকে সেই আমলের দিকে নিয়ে যাবে, ফিউচারে নিয়ে যাবে, ভবিষ্যতে নিয়ে যাবে। আপনি যদি একটি সিনেমা হলে বসে বসে টেলিভিশন দেখতে দেখতে, খারাপ সিনেমা দেখতে দেখতে মারা যান, তাহলে বোঝা গেল আপনার শেষ আমলটি ভালো ছিল না খারাপ ছিল বলে নাউজুবিল্লাহ। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনার শেষ আমলটি ভালো ছিল না, আপনার শেষ আমলটি আপনি ভালো করতে পারেননি, এটাই প্রমাণ হবে, প্রমাণিত হয়ে যাবে। আপনি যদি চুরি করার জন্য রওনা করেন, পথের মধ্যে যদি আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যান, ডাকাতি করার জন্য রওনা করেন যদি মারা যান, আপনি যদি রাত্রে জেনা করার জন্য বেরিয়ে যান আর জেনা করতে যাওয়ার সময় কিংবা আসার সময় যদি মারা যান, তাহলে বোঝা গেল অপকর্ম করতে গিয়েছে, জেনা করতে গিয়েছে, গুনাহ করতে গিয়েছে, ঠিক কিনা বলেন? আর এই সময় যদি মারা যায় তাহলে বোঝা গেল লোকটা নেকের জন্য না গুনাহের জন্য, কবিরা গুনাহের জন্য মারা গিয়েছে, অতএব তার শেষ পরিণতিটা ভালো না মন্দ কোনটা বলেন? খারাপ হয়ে যাবে। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। সারা জীবন ভালো চললাম, সারা জীবন নামাজ আদায় করলাম, সারা জীবন মুত্তাকি বান্দা ছিলাম, সারাদিন আল্লাহর প্রিয় বান্দা ছিলাম, কিন্তু আমার শেষ মরণটাও যেন এমন প্রিয় কোনো জায়গায় হয়, আমি যেন নামাজের মধ্যে মারা যেতে পারি, আমার মাও যেন সেজদার মধ্যে হয়, আমার মাও যেন জুমার দিনে হয়, আমার মাও যেন রমাদানুল মোবারকের গুরুত্বপূর্ণ সময় হয়। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। বুঝতে পেরেছেন? শেষ আমল কোনটা আপনি করে মারা যান সেটার মর্তবা বেশি। যদি রমজান মাসে রোজা থাকা অবস্থায় মারা যান, পরম সৌভাগ্যের। যদি আপনি কোরআন তেলাওয়াত করতে করতে মারা যান, তাহলে বোঝা গেল পরম সৌভাগ্যের, আপনি আল্লাহ তাআলার কালাম কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে মারা গিয়েছেন, আপনার শেষ আমলটা অনেক ভালো ছিল, অনেক পূর্ণ ছিল। আপনি নামাজ পড়তেছেন মারা গেলেন, মসজিদে এসে আলোচনা শুনতেছেন, এই মুহূর্তে আপনি মারা গেলেন, তাহলে বোঝা গেল শেষ আমলটুকুন ভালো ছিল। জোরে বলেন কেমন ছিল? শেষ আমলটুকুন ভালো ছিল। এই আমল আপনার শেষ খাতাটা যখন বন্ধ হয়ে যাবে, কেরামান কাতিবিন তো লিপিবদ্ধ করছেন, তারা তো আপনার আমলগুলো লিখতেছেন যে এই লোকটি এখন ওয়াজ শুনতেছে, এই তার আমল নামে উঠে যাচ্ছে। আপনি এই মুহূর্তে মারা গেলেন, আপনার খাতাকে বিদায় করা হবে, সমাপ্ত করা হবে। কেরামান কাতিবিন ফেরেশতা আজকের মতো আপনার কাছ থেকে শেষবারের মতো জনমের মতো করে সেখান থেকে বিদায় নিয়ে যাবে, শেষ আমলটুকু লিখে যাবে, এই লোকটা মসজিদে তাফসীর শুনতে শুনতে মারা গেছে। সুবহানাল্লাহ পড়েন। ভালো না খারাপ? জোরে বলেন।
একজন মানুষ নামাজ পড়তে পড়তে মারা গেল, সেজদার মধ্যে মারা গেল, এমন যদি তার অবস্থা হয়ে যায়, তাহলে কেরামান কাতিবিন যিনি লিপিবদ্ধ করেন, এই লিপিবদ্ধকারী সম্মানিত ফেরেশতা তিনি তার খাতাটুকুন জীবনের শেষবারের মতো বন্ধ করে দিবেন, শেষ করে দিবেন। তিনি শেষবারের মতো ইতি টানবেন এই কথা লেখে, লোকটিকে নামাজরত অবস্থায় আমরা পেয়েছি, নামাজরত অবস্থায় তার জান কবজ হয়েছে, লোকটির শেষ পরিণতি আল্লাহর কাছে ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। শেষ পরিণতি ভালোর জন্য কার কাছে দোয়া করব? জোরে বলেন, আল্লাহর কাছে দোয়া করতে হবে। অতএব কখনো এমন করবেন না, এমন বলবেন না আমি ভালো মানুষ, আমি নেককার মানুষ, আমি পরহেজগার মানুষ, কখনো নামাজ ছেড়ে দেই না, কখনো এই সেই করি না, এটা না বলে বরং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ, যেভাবে এখনো ভালো আছি, আমার আত্মা আমাকে তৃপ্তি দেয়, আমার আত্মবিশ্বাস আমাকে বলে আমি ভালো আছি, আল্লাহ এই ভালোটা যেন আমি মউত পর্যন্ত রাখতে পারি কিংবা এর চাইতে ভালো অবস্থায় গিয়ে মারা যেতে পারি, আল্লাহ তুমি সেভাবে আমাকে কবুল করো, বলে আমিন। তো শেষ মাউতটা কার কেমন হবে সেটা বলা যায় না, বুঝতে পেরেছেন? একজন মানুষ যদি টয়লেটের মধ্যে পড়ে মারা যায়, আপনি কি বলবেন লোকটা খারাপ মারা গেছে? না, এটা তার প্রয়োজন সারতে গিয়েছে। এখানে তিনি যে অপকর্ম করতে টয়লেটে ঢুকছেন তা নয়, তিনি গিয়েছেন কি জন্য গিয়েছেন? হাজত সারতে গিয়েছেন। সেখানে টয়লেট সারবেন, পেশাব সারবেন কিংবা উজু করবেন, সেই জন্য তিনি গিয়েছেন, বা গোসল করবেন। এখানে তিনি কবিরা গুনাহ কিংবা জেনা করতে ঢোকে নাই। একটা মানুষ যদি টয়লেটের ট্যাঙ্কির মধ্যে পড়ে মারা যায়, টয়লেটের মধ্যে পড়ে মারা যায়, তাহলে খারাপ কিছু বলা যাবে না, তিনি প্রয়োজন সারতে গিয়েছেন। আপনি আপনার জরুরি কাজে ভোলা রওনা করেছেন, আপনার দুই একটা জামা কাপড় কিনবেন বা বিয়ের একটা মজলিসে আপনি যাবেন, এটার জন্য তো আপনি খারাপ বলতে পারবেন না, ঠিক কিনা বলেন? অতএব একজন মানুষ টয়লেটে পড়ে মারা গেছে বিধায় কানাঘুষা শুরু করবেন যে ওনার তো শেষ পরিণতি ভালো না, না, এটা বুঝায় নাই। শেষ আমলটা কি ছিল তার, ওইটা তো সে প্রয়োজন সারতে গেছে, এমন তো না যে টয়লেটের মধ্যে সে অপকর্ম করতে গেছে। একজন লোক মসজিদে আসছে, নির্দ্বিধায় বলা যায় তিনি আল্লাহর হুকুম পালন করতেই আসছেন, ঠিক কিনা বলেন? অতএব শেষ ভালো যার, সব ভালো তার।